আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে আমি মুসুরের ডাল বোনা শেয়ার করব। তাই আমি আগে থেকে এখানে 1 কাপ পরিমাণে ডাল ভিজিয়ে রাখব। ডাল ভিজিয়ে রাখলে সিদ্ধ হয় খুব তাড়াতাড়ি। রমজান মাসের সেহরিতে ভাতের সাথে ডাল ভুনা খেতে খুবই ভালো লাগে। তাই এখানে আমি ডাল ভুনার জন্য পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ কুচি করে নিয়েছি। চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি এবং এতে তেল দিয়ে দিব। তেল একটু গরম হয়ে এলে আমরা এখানে কুচি করে রাখা পেঁয়াজ এবং রসুনগুলো দিয়ে দেব। এরপর আমরা এখানে জিরা এবং তেজপাতা দিয়ে দেব। এরপর পেঁয়াজ এবং রসুনগুলো আমরা ভালো করে বাদামি করে ভেজে নেব। জিরা এবং তেজপাতা আমাদের ডাউল ভুনার স্বাদ আরো বাড়িয়ে তুলবে। এখানে দুটো শুকনা মরিচ ভেঙে দিয়েছি। এরপর আমি হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া হাফ চামচ করে দিয়ে দিয়েছি। রাখা ডাউলগুলো আমরা এতে দিয়ে দেব। এরপর আমরা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব। এরপর আমরা পরিমাণ মতো লবণ দিয়ে নেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ বাড়িয়ে কমিয়ে নেবেন। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমরা এখানে পানি দিয়ে নেব পরিমাণ মতো। পানি দেওয়া হয়ে গেলে আমরা 10 মিনিট হাই হিটে ডাউলগুলো জাল করে নেব। পানির পরিমাণ আমাদেরকে একটু কমিয়ে দিতে হবে, তাহলে আমাদের ডাউলগুলো আস্তে আস্তে। এই পর্যায়ে আমরা কাঁচামরিচ ফালি দিয়ে দেব। তারপর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই পর্যায়ে আমরা ঢাকনাটি খুলে ভালোভাবে আবার নাড়িয়ে দেব। আমি এখানে ধনেপাতা কুচি করে নিয়েছিলাম, তাই আমি ধনেপাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি। আমার কাছে ধনেপাতা কুচি দিয়ে দিলে ডাউল ভুনাটার স্বাদ অন্যরকম লাগে, তাই দিয়েছি। আপনারা যদি না খান আপনারা এটি স্কিপ করতে পারেন। আর এই রান্নাটি প্রায় শেষ পর্যায়ে। আপনাদের সকলের কাছে আমার এই রান্নাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।